ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধান্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধান্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধান্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধান্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধান্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জন বর্ণ। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বৈশূন্য র, ল, তালিব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ, খণ্ডত্ব, অনুস্কার, বিসর্গ, চন্দ্রবিন্দু।